মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছবি একেবারে ভাঙড়ে এই মুহূর্তে যে তৃণমূলের মিটিং চলছে, আর ঠিক তার পাশ দিয়ে একেবারে isf বিধায়ক Naushad Siddiqui কিন্তু সভা, এবং সেই সভা তৃণমূলের মিটিং এবং তার পাশ দিয়ে Naushad সিদ্দিকীর নেতৃত্বে জনসংযোগ যে আজকে শান্তিপুর অঞ্চল, এবং সেই জনসংযোগে রীতিমতো Naushad Siddiqui নিজে নেতৃত্ব দিচ্ছেন ছেলেদেরকে এগিয়ে নেওয়ার জন্য, এবং পাশেই বক্তব্য চলছে তৃণমূলের কর্মী সভার।
দেখাচ্ছি
সেখানে একদিকে তৃণমূলের কর্মী সভার বক্তব্য চলছে, অন্যদিকে Naushad Siddiqui যে জনসংযোগ, সেই জনসংযোগে তিনি মিছিল বেরিয়েছেন যখন, তখন শত শত কিন্তু isf এর কর্মী সমর্থকরা তারা কিন্তু আছেন এবং Naushad Siddiqui তিনিও রয়েছেন, এবং পাল্টা দিকে পাশে কিন্তু তৃণমূলের সভা হচ্ছে। এদিকে যেমন তৃণমূলের সভা হচ্ছে, তৃণমূলের মিটিং হচ্ছে, এবং পাশ দিয়ে Naushad Siddiqui কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু Naushad Siddiqui কিন্তু এখানে এই জনসংযোগ, সেই জনসংযোগ একেবারে সরাসরি চলছে, একেবারে সেই ছবি চলছে। তৃণমূল মিটিং এর পাশ দিয়ে কিন্তু Naushad Siddiqui তিনি যাচ্ছেন, সেই ছবি সরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি তৃণমূলের ছেলেরা রয়েছেন এবং সেখানে Naushad Siddiqui এর সঙ্গে একেবারে ওখানে তৃণমূল বক্তব্য রাখছে, এখানে Naushad Siddiqui যাচ্ছেন এবং সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। Naushad Siddiqui তৃণমূল কর্মী সমর্থকদের দিকে, তৃণমূল কর্মী সমর্থক দিকে হাত দেখাচ্ছেন এবং সেই ছবি দেখতে পাচ্ছেন যে বক্তব্য রাখছে তৃণমূল, কিন্তু Naushad Siddiqui র দিকে উদ্দীপনা, আবেগ উদ্দীপনা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছে Naushad Siddiqui কিন্তু হাত দেখাচ্ছেন, একেবারে সেই ছবি দেখতে পাচ্ছে। হ্যাঁ, Naushad Siddiqui কিন্তু ছবি দেখাচ্ছেন, একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন। Naushad Siddiqui কিন্তু তাদেরকে হাত দেখিয়ে করছেন এবং সেখানে কিন্তু তিনি মিছিল করে সে চলে এসেছেন এবং সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন, একেবারে সেই ছবি। এদিকে কিন্তু উত্তেজনা, প্রচুর লোকজন Naushad Siddiqui র্যালিতে, অন্যদিকে তৃণমূলের কর্মী সভায় সেখানেও কিন্তু লোকজন রয়েছে, একেবারে সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন যে ছবি একেবারে একেবারে দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে যে তৃণমূলের যেখানে মিটিং ছিল সেই মিটিং এর পাশ দিয়েই কর্মী সভা ছিল, সেই কর্মী সভার পাশ দিয়ে কিন্তু Naushad Siddiqui হেঁটে চলেছেন এবং পাশেই কিন্তু জনসংযোগ করছেন। একেবারে দেখতেই পাচ্ছেন যে এখানে কর্মীদের উদ্দীপনা, আবেগ, এবং Naushad Siddiqui সেখানে আমরা যে ছবি দেখলাম যে তৃণমূলের কর্মী সমর্থকদের হাত দিয়ে তারা হাসি মুখে তাদেরকে হাত দিয়ে করছেন এবং তারা মিটিং শোনা বাদ দিয়ে Naushad সিদ্দিকীর দিকে তাকিয়েছিলেন, তারা Naushad সিদ্দিকীর দিকে বাবা করছিলেন, একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন।
এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বিধায়ক প্রবেশ করছেন 921 রোড মেন রাস্তা থেকে। তিনি সর্দারপাড়া মসজিদ সংলগ্ন যে তার জনসংযোগ কর্মসূচি, সেখানে তিনি প্রবেশ করছেন এবং বিধায়ক তার কর্মী সমর্থকদের কর্মী সমর্থকদের মধ্যে একটা উত্তেজনা ভাব দেখা যাচ্ছে। তো সেখানে বিধায়ক তিনি উত্তেজনা প্রশমনের চেষ্টা করে যাচ্ছেন, কর্মী সমর্থকদের তিনি শান্ত করার চেষ্টা করছেন। আপনারা দেখছেন সরাসরি ভাঙড়ের কাশীপুর থেকে মাত্র 300-350 মিটারের মধ্যে একদিকে বিধায়কের জনসংযোগ কর্মসূচি, অপরদিকে তৃণমূল কংগ্রেসের জনসভা চলছে, যা নিয়ে সংশয় তৈরি হয়েছিল, আতঙ্ক তৈরি হয়েছিল সাধারণ মানুষের মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে কিনা। এবং বারবার আমি বলছি, পুলিশ এই এত স্বল্প দৈর্ঘ্যের মধ্যে দুটো রাজনৈতিক দল প্রধান প্রতিপক্ষ ভাঙড়ের ক্ষেত্রে, সেখানে কিভাবে তারা অনুমতি দিতে পারেন বা দিয়েছিলেন, বা আসলেও তৃণমূল কংগ্রেস বা isf এর পক্ষ থেকে কোনো অনুমতি নেওয়া হয়েছিল কিনা তা নিয়েও প্রশ্ন রয়েছে। যদিও সেই পুলিশেরই তৎপরতায় আপাতত শান্ত এবং শান্তিপূর্ণভাবে দুই দলেরই সমান্তরালভাবে সভা এবং পদসভা চলছে। বিধায়ক কর্মী সমর্থকদের ভিড়ে তিনি এগিয়ে চলেছেন তিনি সর্দারপাড়া মসজিদ সংলগ্ন যে জনসভার স্থল, সেখানে তিনি প্রবেশ করছেন। অপরদিকে তৃণমূল কংগ্রেস তারা তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। অপরদিকে 91 রোডের ধারে কাশীপুরের মসজিদ তলার কাছে বা আমরা তলার কাছে আপনারা সরাসরি বেঙ্গল নিউজ দেখছেন এবং আমি সাদ্দাম হোসেন মিদ্দে আপনাদের সঙ্গে রয়েছি। সরাসরি আপনারা কাশীপুর থেকে বেঙ্গল নিউজে দেখছেন। মাত্র 300-350 মিটারের মধ্যে দোর্দণ্ড প্রতাপ দুই দল তৃণমূল এবং isf তাদের সভা এবং জনসংযোগ বা পদসভা সমান্তরালভাবে চলছে। মানুষ আশঙ্কায় ছিলেন, উত্তেজনায় ছিলেন, ভীত সন্ত্রস্ত ছিলেন যে সোনপুরের কিংবা ভাঙড় বিজয়গঞ্জের সেই স্মৃতি, সেই দুঃস্বপ্নের মতো সেই স্মৃতি নতুন করে ফিরে আসে কিনা। সমস্ত আশঙ্কা মেঘ কেটে গিয়ে আপাতত শান্তিপূর্ণভাবে শান্তশিষ্টভাবে চলছে। আপনারা দেখছেন।
এরা কোনো কিছু আর ছাড়তে রাজি নয় এবং এদের কর্মী সমর্থক যারা নেতৃত্ব, এরা বুঝে গেছে যে এই সরকারটা থাকবে না, সুতরাং শেষ মুহূর্তে যতটা পারো লুটে পুটে নাও, এই মানসিকতা এদের মধ্যে তৈরি হয়ে গেছে, যার কারণে পাইপ থেকে শুরু করে মানে সব কিছুতেই এরা লুট করার একটা চেষ্টা চালাচ্ছে।
তারপরে দেখছি আমরা যে খয়রুল ইসলাম তিনি বলছে যে স্কুলের কিছু নাকি দেনা আছে, সেই দেনা মেটানোর জন্য পাইপ বিক্রি করে।
তো স্কুলের দেনা হবে কি জন্যে? স্কুলের তো নির্দিষ্ট খাতে টাকা আছে, সরকার তো একটা বাজেট করে টাকা দেয় নাকি, যে এই খাতে ইঞ্জিনিয়াররা বাজেট করে কত টাকা খরচা হবে সেই মাফিক সেখানে টাকা বরাদ্দ দেয়। সুতরাং এখানে আর সরকারি জায়গায় ঘাটতি না ঘাটতি এর ব্যক্তিগতভাবে কোনো মেম্বার সেটা করতে পারে যে একটা খাতে জিনিসপত্র আছে সেটা বেচে দিয়ে অন্য খাতে লাগাও, এটা একে ধোকা দেওয়া বা ভাওতাবাজি আইওয়াস। মানুষ এখন ধরে ফেলেছে জিনিসটা চুরির জিনিস, যার কারণে মানুষকে বোঝানোর জন্য এসব কথাবার্তা বলছে। এসব মানুষ তো বুঝবে না এসব কথা, যা বোঝার মানুষ বুঝে গেছে, যা ধরার ধরে ফেলেছে। সুতরাং এইসব আইওয়াস করে লাভ নেই,
26 বিধানসভা খুবই সামনের প্রায়, তারই মধ্যে একাধিকবার আমরা দেখছি Shaukat Mulla বারবার বলছে যে Naushad Siddiqui কোনো উন্নয়ন করতে পারে না।
সব পাগলের প্রলাপ করে খুব বেশি লাভ হবে না। আপনি দেখেছেন শওকত মোল্লাকে কোনো জাতীয় স্তরে বা মানে রাজ্য স্তরে কোনো বিষয় নিয়ে কথা বলতে, রাজ্যের ডেভেলপমেন্ট বা সার্বিক ডেভেলপমেন্টের কোনো কথা বলতে দেখেছেন? শুধু নওশাদ নওশাদ নওশাদের মন্ত্র জপ করে ও, যে নওশাদকে কিভাবে হারাবো, নওশাদকে কিভাবে অপদস্থ করবো, নওশাদকে কিভাবে ভাঙড়তে তাড়াবো, এই মন্ত্র ছাড়া ওর মাথায় কিচ্ছু নেই। একজন পলিটিশিয়ান, একজন রাজনীতিবিদ, তার যে কথাবার্তা হওয়া উচিত সেই কথাবার্তা সে ভুলে গেছে। তার মাথায় এখন স্বপ্ন ভাঙড় থেকে যদি নওশাদকে না হারানো যায় তার নিজের গদি থাকবে না, তার নিজের পজিশন থাকবে না। সেই কারণে এইভাবে পাগলের মতো একের পর এক কথা বলে যাচ্ছে।
এই যে দেখছি আমরা প্রতি সপ্তাহে একটা করে Naushad Siddiqui তিনি একটা সভা করছেন, এখানে
আপনারা তো এই সমাজের কম বেশি খবর রাখেন। আজকে যে এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, এখানে যারা কর্মকর্তা আছে এদের কাছে খোঁজ নিয়ে দেখুন, আর গ্রামের মানুষের কাছে খোঁজ নিয়ে দেখুন টাকা কোত্থেকে আসছে। আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের কর্মী সমর্থক সাধারণ মানুষ গ্রামবাসীরা দু হাতে পয়সা দিয়ে সাহায্য করে, অল্প হলেও সবাই শরিক হয় যে এই কাজটা আমাদের জন্য, আম জনতার জন্য, অসহায় মানুষের জন্য, গরিব মানুষকে বাঁচানোর জন্য, বঞ্চিত মানুষকে উদ্ধার করার জন্য Naushad Siddiqui লড়াই করছে। সুতরাং তার প্রোগ্রামে আমরা আন্তরিকভাবে অল্প হলেও সাহায্য করে শরিক হব। এইভাবে প্রত্যেকটা প্রোগ্রাম আমাদের হচ্ছে। আপনারা যারা সোশ্যাল মিডিয়ার লোক আছেন, দরকার হলে
তৃণমূল কংগ্রেসের দেয়নি, এর মধ্যে কাল একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে পাইপ দুর্নীতি হচ্ছে, কি বলবেন?